এই যে রেড ভেলভেট, ভালোবাসার প্রতীক, এটা হচ্ছে সেই ভালোবাসার প্রতীক ভাইয়া। এটা হচ্ছে লাইলি লাইলি মজনু আমলের কেক ভাইয়া, এটা ওই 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 সময়কার কেক এটা। এই যে দেখেন, বিসমিল্লাহ কাটলাম ভাইয়া। এই যে রেড ভেলভেট কাটতেছি। আমার এক একটা কেক হচ্ছে গিয়ে আটটা করে পিস হয়, আটশো টাকা করে সেল করি।
কেকের কালারের প্রেমে পড়ে যেতেছে।
তাই হান্ড্রেড পার্সেন্ট এক বছরের যে বাচ্চা আছে ওই বাচ্চাও কিন্তু খেতে পারবে আমার এই কেকগুলো, এক বছরের বাচ্চা, বাকিদের তো হিসেব বাদিয়ে দিলাম। প্লাস হচ্ছে গিয়ে শীত আসতেছে, মাত্র এক মাস, আর এক মাস বাকি ইনশাল্লাহ। এক মাস পরে আগারগাঁতে এমন এমন কিছু ইউনিক ইউনিক আইটেম আনবো যেগুলা এর আগে কখনো বাংলাদেশে খুব রেয়ার, একদম খুব রেয়ার ইনশাল্লাহ। পুরা থাইল্যান্ড এখন ট্রেন চলতেছে, যেটা পুরা থাইল্যান্ড নিয়ে আসবো বাংলাদেশের আগারগাঁতে ভাইয়া। আগারগাঁও পুরা থাইল্যান্ড হয়ে যাবে ইনশাল্লাহ। সবাই আসবেন, কষ্ট করে হচ্ছে গিয়ে ভিসা টিকিট প্লেনে করে থাইল্যান্ডে গিয়ে ওই মজার মজার কেকগুলো খাওয়া লাগবে না, আগারগাঁতে চলে আসবেন। আমি আমার লোকেশনটা একটু শেয়ার করি। আমার লোকেশনটা হচ্ছে গিয়ে আগারগাঁ মেট্রো, সবাই চিনেন আগারগাঁ মেট্রো, সবাই চিনেন। মেট্রো থেকে আমার স্টলে হেঁটে আসতে মাত্র দুই মিনিট সময় লাগে। আগারগাঁ নতুন রাস্তা আইসিডি টাওয়ারের ঠিক উল্টা পাশে আসলে ইনশাল্লাহ জাকির ভাইকে পেয়ে যাবেন। আগে আসতাম সাড়ে পাঁচটায়, যেহেতু এখন শীতকাল সময়টা একটু সময়টা একটু বাড়ছে। আমি হচ্ছে গিয়ে এখন সাড়ে চারটার মধ্যে ইনশাল্লাহ চলে আসি, সাড়ে চারটার মধ্যেই, সবাই ভালো করে শুনবেন, আমি সাড়ে চারটার মধ্যেই চলে আসি ইনশাল্লাহ।